আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমরা রেস্টুরেন্টে কীভাবে ক্যান্টনিজ প্রনটা বানাই। এটা খুবই সুস্বাদু এবং খুবই লুক্রেটিভ ডেলিসিয়াস একটা ফুড। সো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আচ্ছা, প্রথমে চিংড়ি মাছগুলো আমি দেখাচ্ছি কীভাবে আপনারা স্কিনলেস করবেন। জাস্ট এইভাবে চিংড়ি মাছের উপরে স্কিনটা ফেলে দিবেন আর লেজটা রাখবেন। আবারও দেখাচ্ছি, মাঝখান থেকে জাস্ট এইভাবে লেজের এখানে আসলে জাস্ট এইভাবে খুলে ফেলবেন। এইভাবে আমি সবগুলো চিংড়ি মাছ স্কিনলেস করে নিচ্ছি। তারপর চিংড়ি মাছের যে পিঠটা আছে, এই পিঠটা এভাবে কেটে নেবেন, কারণ পিঠের ভিতরে একটা রগ থাকে, রগে ময়লা থাকে, অনেকগুলো চিংড়ি মাছের থাকে। এটার ভিতরে নেই, এটার ভিতরে আছে বাট ময়লা নেই। যেগুলোর ভিতরে ময়লা আছে ওগুলো ময়লাটা পরিষ্কার করে নেবেন। এভাবে আমি সবগুলো চিংড়ি মাছ কেটে নিচ্ছি। তারপর চিংড়ি মাছটা ম্যারিনেশনের জন্য আমি just one teaspoon sugar R one table spoon Maggi sauce, just half table spoon half table spoon দুইটা দিয়েছি যেহেতু, আর ফিশ সস এক টেবিল স্পুন, যেহেতু আমি কোনো লবণ ব্যবহার করব না। অল্প একটু কালো গোলমরিচ অথবা সাদা গোলমরিচ। তারপর চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। ব্যাস, চিংড়ি মাছগুলো এভাবে মাখিয়ে দশ মিনিটের মতো রেখে দেবো, এতে করে প্রপার ম্যারিনেশন হয়ে যাবে। সস বানানোর জন্য আমি সুইট সয়া সস নিয়ে নিচ্ছি দুই টেবিল স্পুন, অর্থাৎ এবিসি সস, এই যে সসটা। আর চিলি কেচাপ দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল স্পুন, আর হালকা drop of Maggi sauce, Maggi sauce বেশি দেওয়া যাবে না, এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। সাথে একটু গোলমরিচ দেবো। ব্যাস, আমার সসটা রেডি। এখন আমি চিংড়ি মাছটা রান্না করা দেখাচ্ছি। তারপর আমি চিংড়ি মাছের সাথে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি one fourth cup, one fourth কাপের এক কাপ দিয়েছি, আর এক কাপ লাগবে, দুই কাপ লাগবে, অর্থাৎ এক কাপের চার ভাগের এক ভাগের এরকম দুই কাপ দিয়েছি আমি কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ারটা একটু বেশি দিতে হবে। তারপর এইভাবে ডাস্ট করে নিতে হবে। তারপর বেকিং পাউডার দিচ্ছি one table spoon, sorry half table spoon. Just অল্প একটু পানি দিয়ে দিতে হবে, তা নাহলে প্রপারলি কর্নফ্লাওয়ারগুলো মিক্স হবে না। আপনারা চাইলে এখানে রাইস ফ্লাওয়ারটাও অ্যাড করতে পারেন, রাইস ফ্লাওয়ারটাও দিতে পারেন, চাউলের গুঁড়া। তবে রাইস ফ্লাওয়ার দিলে কর্নফ্লাওয়ার অর্ধেক দিবেন, রাইস ফ্লাওয়ার অর্ধেক দিবেন, আর সাথে একটু সয়াবিন তেল, এতে করে ফ্রাইটা অনেক সুন্দর হবে। ওকে, এখন আমি চিংড়ি মাছগুলো রান্নাতে চলে যাচ্ছি। আমি এখানে অল্প একটু কালারফুল ক্যাপসিকাম নিয়ে নিচ্ছি। ক্যাপসিকামগুলো কাটটা এরকমভাবে কেটে নেব সবগুলো।
আর একটু পেঁয়াজ পাতা নিয়ে নিচ্ছি। যখন এই চিংড়ি মাছটা ফ্রাই করবেন তখন কড়াইটা অবশ্যই ভালো করে আগে হিট আপ করে নেবেন, তারপর তেল ঢালবেন। এতে করে নিচে লাগার সম্ভাবনাটা একটু কম থাকবে। আমি জাস্ট ফ্রাইয়ের জন্য তেল দিয়ে দিচ্ছি। তারপর তেলের টেম্পারেচার মাপার জন্য আমি থার্মোমিটার দেখতেছি। ওয়ান সেভেন্টি পর্যন্ত অপেক্ষা করব, ওয়ান সেভেন্টি থেকে ওয়ান এইট্টি অলরেডি টেম্পারেচার হয়ে গিয়েছে। তারপর চিংড়ি মাছগুলো আমি ছাড়তেছি ধীরে ধীরে। চিংড়ি মাছগুলো পরিপূর্ণ ক্রিসপি ফ্রাই হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। একেবারে ক্রিসপি ফ্রাই হবে তারপরে তুলব। এই যে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছগুলো কেমন ক্রিসপি হয়েছে। এই অবস্থায় আসলে একদম গোল্ডেন কালার হবে, তারপর তুলে নেবেন। এভাবে আমি সবগুলো ফ্রাই করে নিচ্ছি। তারপর আমি সেম কড়াইতে অল্প একটু তেল রেখেছি। তেল রেখে আমি এখন জাস্ট কিছু আস্ত ডাই চিলি দিয়ে দিচ্ছি, শুকনা মরিচ। শুকনো মরিচটা যখন একটু হালকা ফুড়ে আসবে তারপর কিছু রসুন দিয়ে দিব স্লাইস, তারপর কিছু আস্ত পেঁয়াজ, তারপর ক্যাপসিকামগুলো, সবুজ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম। বাস হালকা একটু সতে করে তারপর আমি সসগুলো ঢেলে দিচ্ছি। এটা কিন্তু বেশিক্ষণ কুক করা যাবে না, জাস্ট হালকা একটু টস করে তারপর চিংড়ি মাছগুলো ঢেলে দিচ্ছি এবং পেঁয়াজ পাতা। বাস রেডি হয়ে গেল আমার Cantonese prawn. আমি জাস্ট এক পিস ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। এটা কিন্তু আসলে খুবই চমৎকার একটি ডিশ, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। হুম, excellent excellent. Fried রাইসের সাথে জমবে ভালো। আজকের ভিডিও এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তীতে আরও ভিডিওতে। আল্লাহ হাফেজ।